The father knows who the father is, and we are having a great parenthood at the moment. So myself and Yash, we're having a good time.
শুধু তাই নয়, এও জানান মাতৃত্বের পাশাপাশি যশের সঙ্গে বেশ উপভোগ করছেন অভিভাবকত্ব।
It feels great. It's a new life. It seems like a new beginning.
মা হওয়ার পর গত শনিবার কোভিড ভ্যাকসিন নেন নুসরাত। নুসরাতকে সঙ্গে নিয়ে ওই দিন কলকাতা পুরসভায় যান যশ। ভ্যাকসিন নেন তিনিও। ওই দিনই পুরসভায় সন্তানের বার্থ সার্টিফিকেট বার করার প্রক্রিয়া নিয়ে পুর আধিকারিকদের সঙ্গে কথা বলেন নুসরাত। এরপর এই বুধবার কলকাতা পুরসভার ওয়েবসাইটে থাকা বার্থ সার্টিফিকেটে জানা গেল সাংসদ অভিনেত্রীর ছেলের বাবা debashish dasgupta. ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।